আমরা পারফেক্ট প্লেসে আছি। শীতের সকালের নাস্তা।
হুম,
হুম, চা খাচ্ছ? হুম।
মজা। দেখি তো স্যুপটা কেমন। স্যুপটা ভালো হয়েছে।
ওদের মানে স্যুপে কোনো রানই নেই।
ও,
আমি নিজেও পাতিল দেখে আসলাম।
ওদের তো মনে হয় আরো সকাল শুরু হয় না?
6টা থেকে।
হুম।
খুব স্পেশাল একটা স্যুপ।
সকাল সকাল নাস্তা ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আপনারা কী দিয়ে নাস্তা করেন সেটা জানার জন্য। প্লাস এটা যেহেতু Food eating show, তো আপনারা হয়তো আশা করেন যে আমরা সকালের নাস্তা eating শোটা আপনাদের সাথে শেয়ার করবো, এই জন্যই আসলে শেয়ার করা।
হুম
আপনাদের কাছ থেকে ভালো রেসপন্স আসতেছে, জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা খুশি, আপনাদের ইন্সপিরেশনে আমাদেরকে আগে নিয়ে যায় ভিডিও আপলোড করার জন্য।
হুম।
তো নতুন যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, আর পুরানো যারা আছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা।
এই যারা সাবস্ক্রাইব করতেছেন তাদের জন্য আমাদের অনেক ভালোবাসা, এবং আপনাদের কমেন্টগুলো অনেক ভালো লাগে পড়তে।
আরও কমেন্ট করেন বেশি বেশি।
আর বেশি বেশি কমেন্ট করেন আমার।
শীতের চা মনে হয় যেন এক জগ খাই।
হুম, সকালবেলা তো চা ছাড়া জমেই না।
মামা তুমি চা দিয়ে রুটি খাবে? তো যাই হোক, আমি আসলে তরকারিগুলো পরে খাবো, আমি এখন চা দিয়ে রুটিটা খাবো, এটা আমার খুব পছন্দের। আমার তরকারিও লাগে না সকালে যদি রুটি আর চা থাকে।
অনেক ঝড়। হুম, চাটা ভালো বানাইছো, thank you.
Thank you.
কলেজ লাইফে থাকতে এই মরিচ দিয়ে ঝালমুড়ির একটা দোকানই ছিল, ওরা খালি এই মরিচ দিয়ে ঝালমুড়ি বানাইতো।
ওরে বাবা রে,
সবার ঝালও লাগতো, চোখ দিয়ে মুখ দিয়ে পানি বেরোতো, তাও খাইতে যাইতো সবাই।
ওরে বাবা।
একদম আমাদের কলেজ মাঠেই।
মাম্মা একটু এদিকে আসো তো, তোমাদের কলেজে ওখানে তুমি খাইতা।
হুম, সবাই খাইছি আমরা।
আনিকা শুনে যাও মা,
হুম।
কে জানি ঘুরতে যাবে আমাদের সাথে। পাখি কথা বলছে।
কি বলছে
হ্যাঁ।
মামুনিকে?
মামুনি গেছে, পরে মামুনিকে হাই করছে। আল্লাহ রে, এত এত না, সত্যি সত্যি ওই যে ওখানে আছে, ওই জায়গায়। আমার কিন্তু খাওয়া শেষ হয়ে যাচ্ছে।
মামুনির জন্য আমি একটু রুটি রাখলাম।
না লাগবে না, ও সে লাগতেছে তো।
ও,
আচ্ছা এদিকে এদিকে শোন, হয় না একবার দিলে হয় না মা। না এদিকে। চা দিয়ে রুটি খেলে একটা সুবিধা, তাড়াতাড়ি নাস্তাটা খাওয়া হয়ে যায়।
তোমার তো তরকারি সবই রয়ে গেছে, কেমনে খাবে?
ওটা পরে খাবো, একটু গরম করে নিতে হবে, ঠান্ডা হয়ে গেছে তো।
হুম।
আমি তরকারি পরে খাবো, আপনারা কিছু মনে করবেন না। আমি চা রুটি দিয়ে নাস্তা করি বেশিরভাগ সময়। আমাদের শেয়ার করতে পারেন কার কার চা রুটি দিয়ে নাস্তা করতে ভালো লাগে। অনেকেই আছে আমি জানি চা রুটি খায়, আবার অনেকে বনটা খায়, পাউরুটি খায় চা দিয়ে,
হুম। হুম, আবার তন্দুর রুটি খায়।
টুন্দুল খায়, পরোটা খায়।
হুম।
পাখির কাছে যাবে কথা বলতে বলতে গেছে। বুঝছো তো কেন আনা হয়েছে?
হুম।
ওনার ফ্রেন্ড ওগুলো বিড়াল, একটা বিড়ালও নিয়ে আসবো।
Thank you.
ঠিক আছে, তাহলে আজকে ভিডিও এখানে ওই পর্যন্তই থাকুক।
আমি এখানে eating শোতে ফার্স্ট হয়েছি।
হ্যাঁ,
ঠিক আছে দর্শক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
সবাইকে চায়ের শুভেচ্ছা শীতের। ওকে,
Thank you.
ছবি।